আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিয়ন্ত্রণে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস। রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনীর ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং স্থানীয়রা। আজ 24শে ফেব্রুয়ারি দুপুর 12টার পর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাজেকের মেঘশয্যা রিসোর্টের মালিক মোহাম্মদ শাহিন বলেছেন, অবকাশ রিসোর্টের পাশ থেকে আগুনের সূত্রপাত, তবে কিভাবে আগুন লাগলো সেটা এখনো বলতে পারছি না। আগুনে 30টির মতো রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। এরপর জানাবো, জোরালো হচ্ছে নির্যাতিতর জন্য ক্ষতিপূরণ দাবি। ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের মাধ্যমে বিচার বিভাগকে ব্যবহার করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ বিভিন্ন নেতাকর্মীদের জুলুম নির্যাতনের শিকার করেছে। তাদের প্রতি সহমর্মিতা দেখায়নি বিগত সরকার। রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে যেহেতু বিরোধী দল দমনপীড়ন করেছে, সেহেতু কোনোভাবেই শেখ হাসিনা এর দায় এড়াতে পারে না। এদিকে বিপ্লবোত্তর সময়ে শাসন কাজ পরিচালনা কঠিন বললেন আইন উপদেষ্টা। বিপ্লবোত্তর পরিস্থিতি শাসন কাজ পরিচালনা করা সহজ নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ বেলা 11:30টায় রাজশাহীর পিটিআই মিলনায়তনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজনে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন তিনি। এবারে জানাবো, কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা। কক্সবাজার বিমান বাহিনীর ঘাঁটিতে আতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বিমান বাহিনীর ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ায় কয়েকজন দুর্বৃত্ত এই হামলা চালায়। বিষয়টি জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এদিকে গাজীপুরে বিশ্ববিদ্যালয় নাম পরিবর্তনের দাবিতে রেলপথ অবরোধ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে Bangladesh ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণের দাবিতে বিক্ষোভ ও রেলপথ অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সোমবার 24শে ফেব্রুয়ারি কালিয়াকৈর উপজেলার হাইটেক পার্ক স্টেশন এলাকায় রেলপথ অবরোধ করেন তারা। এতে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের কর্মবিরতি স্থগিত। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ ঘোষিত আগামী 25শে ফেব্রুয়ারি অর্ধদিবস কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি স্থগিত করা হয়েছে। সোমবার 24 ফেব্রুয়ারি পরিষদের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ফায়ার সার্ভিস। রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং স্থানীয়রা। সোমবার 24 ফেব্রুয়ারি দুপুরে আনুমানিক 12:30টার দিকে এই অগ্নিকাণ্ডের শুরু হয়। রুইলুই পাহাড়ে অবস্থিত মন্টানা রেস্তোরাঁর আশপাশে আগুন ছড়িয়ে পড়ে। আগুন লাগার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শিরিন আক্তার। সাজেকের মেঘশয্যা রিসোর্টের মালিক শাহিন জানান, অবকাশ রিসোর্টের পাশ থেকে আগুনের সূত্রপাত, তবে কিভাবে আগুন লেগেছে সেটা বলতে পারছি না। আগুনে 30টির মতো রিসোর্ট পুড়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সাজেকে। বিগত সময়ে সাজেকে আগুনের সংবাদ না পেলেও হঠাৎ করে সাজেকে অগ্নিকাণ্ডের সংবাদ পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপক সদস্যরা আগুন নেভানোর কাজে এবং সেনাবাহিনীর সদস্যরাও আগুন নেভাতে সহায়তা করছে। পাশাপাশি স্থানীয় জনতাও সেখানে গিয়ে আগুন নেভাতে একযোগে কাজ করছে। জোরালো হচ্ছে নির্যাতিতদের জন্য ক্ষতিপূরণের দাবি। ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের মাধ্যমে বিচার বিভাগকে ব্যবহার করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ রাষ্ট্রের যেসব নাগরিক জুলুম নির্যাতনের শিকার হয়েছে তাদের প্রতি সহমর্মিতা দেখে বিচার বিভাগের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া উচিত। এ ব্যাপারে উচ্চ আদালত অ্যামিকাস কিউরি নিয়োগ করে তাদের মতামত নিতে পারে। গতকাল বৃহস্পতিবার সকালে নির্বাচন কমিশন সংক্রান্ত এক মামলার শুনানিতে প্রধান বিচারপতি জ্যেষ্ঠ আইনজীবীদের কাছে জানতে চান। বুধবার একটি মামলার প্রথম আপিল বিভাগের সামনে প্রশ্ন উঠানো হয়, খালেদা জিয়া যে প্রক্রিয়ায় সাজা দেওয়া হয়েছে তা বিচার বিভাগকে ব্যবহার করে দেওয়া হয়েছে, কাজেই এখন কোন প্রক্রিয়ায় তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে তা নিয়ে সিনিয়র আইনজীবীরাই বলুক। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মাহবুবউদ্দিন খোকন আমার দেশকে বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা তিন তিনবারের প্রধানমন্ত্রী ও দেশের একজন সিনিয়র সিটিজেন। বেগম জিয়াকে গত 16 বছর মিথ্যা মামলা দিয়ে জেল জুলুম নির্যাতন করে আসছিল, এমনকি তাকে ন্যায্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছিল। এটি কোনো সভ্য দেশে হতে পারে না। রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে যেহেতু এটি করা হয়েছে, তাই রাষ্ট্রকে এর দায় নিতে হবে।
বিপ্লবোত্তর সময়ে শাসন কাজ পরিচালনা কঠিন বললেন আইন উপদেষ্টা। বিপ্লবোত্তর পরিস্থিতিতে শাসন কাজ পরিচালনা করা সহজ নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ বেলা 11:30টায় রাজশাহীর পিটিআই মিলনায়তনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজনে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। এ সময় তিনি আরও বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই। মাঝে মাঝে ভালো হয়েছে, মাঝে মাঝে বেশি খারাপ হয়েছে। এর কারণ অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসপ্রাপ্ত পুলিশ, বিচার বিভাগ ও প্রশাসন নিয়ে কাজ করছে। এছাড়াও পতিত ফ্যাসিস্ট শক্তির কিছু লোক পালিয়ে গেলেও বেশিরভাগই দেশে রয়ে গেছে। তাদের হাতে প্রচুর টাকা এবং বদ মতলব রয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি খারাপ হচ্ছে। আইন উপদেষ্টা আরও বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা উত্তরণে সরকারের প্রচণ্ড তাড়না ও চেষ্টা রয়েছে। আমরা পরিস্থিতি উত্তরণের চেষ্টা করছি, নতুন নতুন উপায় নিয়ে ভাবছি। আইন উপদেষ্টা জানান, মানবাধিকার রক্ষা করে বিচার সুনিশ্চিত করা নিয়ে এই প্রশিক্ষণ কর্মশালায় পুলিশের মহাপরিদর্শক IGP Baharul Alam, attorney general Mohammad Asaduzzaman, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহ রাজশাহী বিভাগের বিভিন্ন পর্যায়ের পরিচালক, পাবলিক প্রসিকিউটর, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক, বিভাগীয় পুলিশ প্রশাসনের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। কক্সবাজার বিমান ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা। কক্সবাজার বিমান ঘাঁটিতে আতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বিমান ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ায় কয়েকজন দুর্বৃত্ত এই হামলা চালায়। সোমবার 24 ফেব্রুয়ারি এক খুদে বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বার্তায় আইএসপিআর জানায়, বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ায় কিছু দুর্বৃত্ত বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজারের উপর আতর্কিত হামলা চালিয়েছে। এ ব্যাপারে bangladesh বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে বলেও জানিয়েছে আইএসপিআর। এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা জানায়নি। এছাড়াও দুর্বৃত্তরা কেন হামলা চালিয়েছে তার কারণও এখনও জানা যায়নি। বিস্তারিত সংবাদ আসছে, বিস্তারিত জানার পরে সংবাদটি পাওয়া যাবে। তবে একটি ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, সেখানে বিমান বাহিনীর সদস্যদের উপর কিছু দুর্বৃত্তরা হঠাৎ করে হামলা চালায়। এরপর বিমান বাহিনীর সদস্যরা পরিস্থিতি সংঘর্ষ এড়াতে সেখানে টিয়ারশেল নিক্ষেপ করে হামলাকারীদের ছত্রভঙ্গ করে দিতে থাকে। এই পর্যায়ে ভিডিওটি আর বেশিক্ষণ দেখানো হয়নি। ওই ভিডিও থেকে বোঝা যাচ্ছে যে ওই এলাকায় বিমান বাহিনীর কর্মকর্তাদের উপর যেভাবে হামলা হচ্ছে এটি কোনোভাবেই কাম্য নয়। দেশে একটি বিপ্লবোত্তর পরিস্থিতিতে এমনিতে আইনশৃঙ্খলা নাজুক পর্যায়ে থাকে। এরপর এভাবে যদি সাধারণ জনগণ বিভিন্ন পেশাদার বাহিনীর উপর হামলা করে সেটি অত্যন্ত দুঃখের বিষয়।